বুঝলাম তো, যদিও শিক্ষার কোনো বয়স নাই, কিন্তু এই বুড়া বয়সে স্কুলে যাতায়াত করতে করতে কোমরের হাড় গোড় সব বাঁকা হয়ে গেল। এইদিকে যদি একটু দেরি করে যাই টিচারে ধরে মারে। যাক, দুনিয়ার উপরে যে কয়দিন আছি ওই ক খ গ ঘ A B C D E F G পড়তে পড়তেই শেষ হইব। তো যাই, আবার স্যারে মারবো। হ্যাঁ,
এমন এক ছাত্রছাত্রীকে পড়াই মাথাটা খারাপ হয়ে যায়। এগুলো বললে উত্তর দিক, এগুলো যায় দক্ষিণ দিক। একটা দিন পড়া শিক্ষা আসে না, হোমওয়ার্ক করে আসে না। আজকে যায়নি, দেখবো কে কে হোমওয়ার্ক না করছে। আজকে একটা বাটিও মাটিতে পড়বে না, অসভ্য ছাত্রছাত্রী।
এই আরে বুঝলাম না কিছু, তুমি কই যাইতাছো?
কি কে?
এই গাটি গুটি লইয়া তুমি কি আমার থুয়া যাইতাছো বাড়িতে?
আরে না, গাছটি লইছি ঠিকই, কিন্তু গাছটির লগে বই খাতাও আছে।
কি আর বই খাতা আছে? তুমি কি পাগল হয়ে গেলা গা? যাও, তোমার আমি হাসপাতাল লয়ে যাই।
হাসপাতাল নিবি কা? আমি কি পাগল? আমি কি অসুস্থ? আমি কি রুগী? আরে না, সবই ঠিক আছে। মানে ব্যাপারটা হচ্ছে আমি তোমার খুললে বলতেছি, এখানে কিছু কাপড় চোপড় নিছি আর কিছু বই খাতা নিছি। আমাদের স্কুলে নতুন একটা ম্যাডাম আসছে, দেখতে হেবি সুন্দর। ও সুরিয়া বলো, ক্যাটরিনা বলো, সুস্মিতা সেন বলো, সব ফেল। আমি ওই ম্যাডামের কাছে পড়তে দিতেছি আমার।
সবই আমি বুঝলাম, ম্যাডামের কাছে পড়তে যাইতাছো এটাও বুঝলাম, কিন্তু বই খাতার লগে জামা কাপড় কেন নিলা ওইটা কও।
হুম হুম না না, মানে ধরো যে আমি থাকতে চাই, ওখানে থাকতে থেকে পড়তে চাই। ওই যে কয় না হোস্টেল, হোস্টেল, আমি মনে করি স্কুলটার হোস্টেল বানিয়ে নিলাম।
কি কইলা তুমি?
হুম।
ঘরে বউ রাখিয়া সুন্দরী ম্যাডামের পিছে দৌড় দিবা, আর আমি তোমার মনে হয় যাইতে দিমু? ঘরে লও, ঘরে।
কোথায় তুই কি মনে কর কি তুই গরজ মানে চিৎকার ভাইরা গলা ফাটাইয়া তুই আমার ঘরে যেতে পারবি রে? তোর কেন ভাবতে না, আমার যেভাবে আমি যে নিয়ত করছি সেই নিয়তটা পূরণ করবো। ভালো থাকিও, খাওয়া দাওয়া ঠিক মতো করে আসি। আসসালামু আলাইকুম।
এটা কি হইলো? আল্লাহ রে, শেষ পর্যন্ত লেখাপড়ার লাগে তুমি ঘর ছেড়ে দিলা, তারপরেও গাট্টি বুসকা সব কাজ জামা কাপড় সব লয়া। এখন কি হইলো আমার? তাড়াতাড়ি আয় পড়ো।
আচ্ছা, আমার মাথার মধ্যে না কিছুই আসতেছে না, তুমি কই যাইতেছো?
কইলাম না একজন টিচার আইছে, লেখাপড়া শিখতে যাইতেছি।
এই তোমার কি এখনো পড়াশোনা করার বয়স আছে নাকি? তুমি একবার নিজের দিকে তাকায় দেখছো তোমার বয়সটা কত হইছে?
আম্মা লেখাপড়ার আবার বয়স আছে নি? সরকার দেখছো না বয়স্ক স্কুল মানে চালু করছে, আরেকটা আছে উন্মুক্ত
শোনো, দেখো এখন তোমার লেখাপড়ার করার কোনো বয়স নাই। আচ্ছা, এটা কি মাথার মধ্যে?
বই।
হায় রে হায়, তোমার মাথার এই গাঁটটি দেখলে তো যে কেউ কইবো তুমি বাড়ি থেকে পলায় যাইতেছো। দেখো তোমার পড়াশোনা করা লাগবে না, তুমি যতটুকু পারো অতটুকু দিয়ে চলবো।
না, তোমার বাবা আমার কাছে মূর্খ, গন্ড মূর্খ, আমি এই অপমান আর সহ্য করতে পারতেছি না। আমি লেখাপড়া করি মেট্রিক পাস করে এলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার কোনো কথাই শুনবা না, যাও পড়তে যাও। যাই যে ম্যাডাম আছে না, সুন্দরী ম্যাডামের কথা কইছো, যদি পারো তাহলে ওটার বিয়া করে লাইও।
হ্যাঁ দূর, তুমি না আমার বউ, আরেকটা বিয়ে কেন করবো? দুইটা বিয়ে করলে গুণ হয়
এটা তো খুব জানো, তাহলে ওই সুন্দরী ম্যাডাম দেখে ওইখানে যাই পড়া লাগবো।
না। উনি সুন্দর দেখা, উনি লেখাপড়াও সুন্দরভাবে করায় তো। তুমি চাও না আমি শিক্ষিত হই? লেখাপড়া জানতাম যদি তোমাকে চিঠি লিখিতাম।
আচ্ছা ঠিক আছে যাও, তাড়াতাড়ি এসে পড়ো পড়া।
তুমি যাবা?
না
তা আমি একলাই যাই।
ঠিক আছে যাও,
লেখাপড়া জানতাম যদি তোমাকে চিঠি লিখিতাম।
তাড়াতাড়ি আইসো।
তোর এই টাইম জ্ঞানটা ভালো আছে যে তুই তাড়াতাড়ি চলে আসিস। পড়াশোনা করে আসিস তো?
জি ম্যাডাম।
আর হোমওয়ার্ক যেগুলো দিয়েছিলাম, মানে বাড়ির কাজ যেগুলো দিয়েছিলাম লেখে আনছোস?
জি ম্যাডাম।
আজকে যদি বল। ওয়ালাইকুম আসসালাম।
মনে আইছো আমার লগে বউ, আমার লগে আইও।
কয়টা বাজে? এত দেরি হলো কেন?
ওই যে বউ ইয়া জামালা কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো, সুন্দর করে তোমরা সবাই বসো।
জি ম্যাডাম। আবার একটা কথা কই, আমার বউ আমার বাধা দিছিল, আমি কইছি না এই টিচারের কাছে আমি লেখাপড়া করুম, লেখাপড়ার কোনো বয়স নাই।
হ্যাঁ বলো।
সে আমার বুড়া বুড়া বলে কয় কিসের লেখাপড়া, তোমার বয়স হয়ে গেছে, ঘরে থাকো। একটা জারি দিয়ে পড়ছি।
একদম ঠিক কাজ করছো। পড়াশোনার কি আবার বয়স আছে নাকি? পড়াশোনা করতে হলে যে কোনো বয়সে পড়াশোনা করা যায়। আসলে তোমাদের বউরা তোমাদেরকে শিক্ষিত হইতে দেয় না এই কারণে যে তোমাদের মাথার উপর তারা ছুরি ঘোরাতে পারবে না। সবাই
ম্যাডাম, আমি যে ট্যাঙ্কুল ট্যাঙ্কুল কালকে কবিতা দিছিলেন না, ইংরেজি কবিতা, ওই ট্যাঙ্কুল ট্যাঙ্কুল কবিতা আমি ভুলে গেছি গা।
হ্যাঁ, তোমাকে না বললাম ভুলে গেলে বানান করে করে পড়তে, সেটাও মনে নাই?
আজকে আবার বুঝাই দিই।
ওই যে কই
আচ্ছা ঠিক আছে, আজকে আমি ভালোভাবে বুঝিয়ে দিব আর খাতায় বাকি চার লাইন লিখে দিব। যে যার বাড়ির কাজগুলো আমাকে দেখাও তো
এই যে ম্যাডাম আমারটা।
দেখি। এই পৃথিবীর সব থেকে দূরের পথ কি রে, এগুলো হাতের লেখা, কি বিশ্রী হাতের লেখা, এগুলো তুই নিজে লিখছস?
জি না ম্যাডাম, আমার বড় আপারে দিয়ে লাগাইছি।
তোর সাহস তো কম না। এই বদমাইশ, তুই যদি তোর বড় বোনরে দিয়ে লিখাই নিয়ে আসিস তাহলে তুই শিখবি কি? তাহলে তোর বড় বোনরে স্কুলে নিয়ে আসিস। ধর, আজকের পর থেকে নিজের লেখা নিজে লিখে নিয়ে আসবি, আর হাতের লেখা যেন এরকম বিশ্রী না হয়, সুন্দর হয়।
ম্যাডাম একটা কথা বলবো?
ঠিক আছে ম্যাডাম।
কি
মানে ব্যাপারটা হচ্ছে কি, এই যে আপনার মুখের ঠোঁটের ডাইন পাশটা যে নিচে একটা তিল আছে না, অসাধারণ সুন্দর। এই তিলটা দেখার পর আমি তিলের প্রতি পাগল হয়ে গেছি।
তোর যে পড়ালেখা হবে না সেটা আমি প্রথম দিনই বুঝতে পারছি। যেদিন তুই স্কুলে ভর্তি হয়েছিস সেদিনই বুঝতে পারছি তোর পড়ালেখা হবে না। তুই পড়াশোনা ছাইরা, হাতের কাজ ছাইরা, তুই আমার ঠোঁটের ডান পাশে তিল আছে, তোর নজর ওইদিকে যায়, যার নজর টিচারের শরীরের দিকে পড়ে তার কোনোদিন পড়ালেখা হয় না। তুই বেরো, তোর মতো কুলাঙ্গার ছাত্র আমার দরকার নাই, বেরো।
বেরো,
বেয়াদব বেয়াদব,
ইডিয়েট কোনানকার।
ম্যাডাম,
আরো সাপ আরো সাপ,
বুইড়া পরে ধরুন তোমার।
ম্যাডাম, আমি তার মতো বেয়াদব না। আমার নজর আপনার শরীরে না, আপনার হাতে। ওই যে দেখা যায় যে আপনার হাতের মধ্যে একটা তিল আছে না?
কি এটা?
হ্যাঁ, এই তিল একটা সুন্দর লাগে আমার কাছে।
তুই যে ধানি লঙ্কা যে ঝাল হয় এটা তোরে দেখলে বোঝা যায়। ও তো দামড়া বেটা বিয়া করছে, ঘরে বউ আছে, ওই বেটা নজর পড়ছে আমার ঠোঁটে। আর তোর পড়ালেখা ছাইরা লিখানো বন্দি দিয়া লিখাইয়া তোর নজর পড়ছে আমার হাতে এইটুকু বাচ্চা পোলাবে না, তোর ভবিষ্যৎ অন্ধকার। আমি লিখিত দিলাম, তোর ভবিষ্যৎ অন্ধকার। বেরো বেরো, তোর মতো ছাত্র আমার স্কুলে দরকার নাই, বেরো।
ছুটি দিলে নাকি এটা?
চির জীবনের জন্য ছুটি দিছি, বেরো।
অসভ্য জাত, অসভ্য অসভ্য বেয়াদব, বুঝছেন
আশ্চর্য, এগুলার মানে গার্ডিয়ানরা যে কোনো কিছু শিক্ষা দেয় না, এটাই বোঝা যাচ্ছে।
আপা? অসভ্য বেয়াদব, এ দুইটার কোনো রুচি নাই।
হ্যাঁ বুঝতে পারছি হারুন, আচ্ছা বুঝতে পারছি হারুন, এগুলো বাদ দাও, খাতা বের করো, বই বের করো।
না আমার কথা শুনেন, এদের রুচি একদম খারাপ। তিল কোন জায়গায় থাকলে ভাল লাগে এরা জানেই না। আপনার যে নাকের নিচে মানে ঠোঁটের রূপে বাম সাইডে যে তিলটা আছে, ও হ্যাভি, আপনার ফিগার অনুযায়ী তিলটা দারুণ।
আপনার বউ যে আপনারা কেন আসতে দেয় না স্কুলে এতক্ষণে বুঝলাম। আপনাদের মতো লোকেদেরকে চিড়িয়াখানায় বন্দি করে রাখা উচিত। আশ্চর্য, ওদের জন্য সারা রাত জেগে আমি সাজেশন তৈরি করি, কোনটা ইম্পর্টেন্ট, কিভাবে ইজি ভাবে পড়ানো যায় সেইগুলো চিন্তা করি, আর এইগুলো ম্যাডামের কোথায় তিল আছে, কোথায় কি আছে, কি ফিগার, এইগুলো নজরে পড়ে না। পড়াশোনার বেলাতে টনটন। তোমার মতো ছাত্র আমার স্কুলে দরকার নাই, বের হও আজকের পর থেকে আমার স্কুলে ধারে কাছে যেন। কি অবস্থা, একটা স্কুলের ব্যাগও কিনতে পারে কাঁথা দিয়ে বই খাতা নিয়ে আসে। বেরো, আশ্চর্য ছাত্র। চাচা আপনি কই যাইতেছেন? আপনি বসেন, আমি আপনার একলাই পড়াবো, ওদের মতো ছাত্র আমার দরকার নাই। আপনি বসেন, আপনার আমি টুইঙ্কেল টুইঙ্কেলটা লিখে দিচ্ছি খাতার মধ্যে।
না ম্যাডাম, আমি বাড়ি চলে যাই।
কেন চাচা বসেন।
ওরা আপনার গায়ের বিভিন্ন জায়গায় তিল দেখে অগরে তো পড়াশোনা হইব না, অগরে বাইর করে দিছেন।
হ্যাঁ
কিন্তু আমি আপনার যে জায়গায় তিল দেখছি আমার পড়াশোনা তো আর হইব না, এবারে জলে গেছে সব।
দূর ছাই, ভাবছিলাম একটা নৈশ স্কুল খুলবো, আপাতত দিনের বেলা পরে পরে একটা নৈশ স্কুল খুলে আরো মুরব্বীদেরকে পড়াশোনা করব। এগুলো পড়ালেখা করবে কি? ম্যাডামের কোথায় তিল আছে কি? আর এই বুইরা খাটা।